আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে আজকে ভিডিও যারা দেখছেন তাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক ভাই এবং অনেক আমাদের হিতাকাঙ্ক্ষীরা আমার কাছে জানতে চেয়েছেন যে 0 থেকে নিয়ে 3-4 বছরের বাচ্চারা যাদের বাড়িতে অনেক কান্নাকাটি করে তাদের জন্য একটা টিপস, এবং এটা অ্যান্টিবায়োটিকের মতন কাজ করবে ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, গুরুত্ব সহকারে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। তিনটা বিষয় সম্পর্কে আপনাদের কাছে বলবো। যাদের বাচ্চারা 0 থেকে নিয়ে 3 বছরের বাচ্চা পড়া যারা অত্যন্ত কান্নাকাটি করে, এবং এটা হতে পারে শয়তান এবং খবিস জিনের কোন দৃষ্টি, এই কারণে কান্নাকাটি করতে পারে। তো এটা থেকে বাঁচার উপায় কি? এটা থেকে বাঁচার জন্য আপনাদের তিনটা বিষয় আমি বলবো। এক নম্বর হলো, প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে হাতে ফু দিবেন। ফু দিয়ে বাচ্চার মাথা থেকে নিয়ে পা তালু পর্যন্ত একবার মালিশ করে দিবেন। দ্বিতীয়বার আবার সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়বেন। তৃতীয়বার আবার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে বাচ্চার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পালিশ করে দেবেন। এটা ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে দেখবেন যে ভালো হয়ে গেছে। যদি একটু সমস্যা হয়, যদি না থামে, তাহলে আরেকটা টিপস আপনাদেরকে বলছি, সাথেই আমলটা করবেন। আমি এটা কমেন্টে রেখে দেবো ইনশাআল্লাহ, আরবি সহ বাংলা উচ্চারণ সহ রেখে দেবো। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আর দ্বিতীয় নম্বর হলো, যদি তাও না কান্না থামে তাহলে একটু পানি এবং একটু সরিষার তেল রেখে দেবেন এবং তাতে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা ফাতিহা পড়বেন, ফুঁ দিবেন, পানি বাচ্চাকে একটু পান করাবেন, আর তেলটা বাচ্চার কানে এবং মাথায় এবং শরীরে আর দুই পায়ের তালুতে একটু লাগাবেন হালকা করে, ঘুমে যাবেন ইনশাআল্লাহ, সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট মানে ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি তৃতীয় নাম্বার যেটা, আর যদি একেবারে না থামে তাহলে এটা একবারে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে এবং বিশ্বাস রেখে আমল করবেন, সঙ্গে সঙ্গে দেখবেন ফলাফল পেয়ে গেছেন। আর আপনার মসজিদের ইমাম সাহেবের কাছে যেতে হবে না, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, ইনশাআল্লাহ ভরসা রাখুন, আল্লাহ পাক সুস্থতা দেবে। সেটা হলো আপনি তারপরে একটু সামান্য লবণ নেবেন আর একটু পানি নেবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়বেন, পানিতে ফুঁ দিবেন এবং আপনার ঘরের মেঝেটা 7 দিন পর্যন্ত আপনি একটু মুছে দিবেন। আপনার বাচ্চা একবারে সুস্থ হয়ে যাবে, এমন সুস্থ হবে ইনশাআল্লাহ, আপনি সরাসরি টের পাবেন। নিজে আপনি আমল করুন এবং অন্যকে আমল করার সুযোগ করে দিন। এই জন্য সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা লাইক এবং কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। অবশ্যই অন্য ভাইদেরকে যেন উপকার হয় এই জন্য আমরা পাশে থাকবো। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।